Hello viewers, Village Vlog by Parvez থেকে আপনাদের স্বাগতম। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো কাঁঠাল আর মুড়ি দিয়ে যেভাবে খেতে হয়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো কাঁঠাল নিয়েছি। কাঁঠালটা আসলে খুবই সুমিষ্ট, এটা হচ্ছে ডালের কাঁঠাল। আমি অবশ্যই কাঁঠাল ভালো মতো কিনতে পারি না, তারপরেও একটা কাঁঠাল কিনলাম। দোকানদার আমাকে বলল, কাঁঠাল বিক্রেতা বলল, এটা ডালের কাঁঠাল নিয়ে যান, খুব মিষ্টি হবে এবং ছোট ছোট রসগোল্লার মতো কোষ হবে। এটা বলে দানা, রসগোল্লার মতো দানা। ঠিক বাসায় এনে সত্যি কাঁঠালটা ভাঙার পরে দেখতে পারলাম রসগোল্লার মতো ছোট ছোট দানা এবং খুব মিষ্টি এই কাঁঠাল। আর আমি এখন মুড়ি দিয়ে, কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাবো, যেটা আপনারা কখনো খেয়েছেন কিনা আমি জানি না। হুম, খুব মিষ্টি। আসলে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেতে অনেক মজা লাগে। আপনারা চাইলে খেয়ে পরীক্ষা করে দেখতে পারেন। তবে কাঁঠালটা হতে হবে একটু নরম, একেবারে শক্ত হলে ভালো হবে না। এই যে আমার ছেলে, আমি, আমার আমাদের ইমরান, আমরা কাঁঠাল খাচ্ছি, কাঁঠাল এবং মুড়ি দিয়ে খাচ্ছি। আসলে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেতে হলে আপনার কাঁঠালটা একটু নরম সাইজ লাগবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে শক্তও না, আবার একেবারে নরমও না। এই কাঁঠালটা আপনার মুড়ি দিয়ে খেতে অনেক মজা লাগবে, আপনারা খেয়ে দেখতে পারেন। মুড়ি এভাবে করবেন, কাঁঠাল নিয়ে মুড়ি এভাবে করবেন এবং তারপরে খাবেন। আসলে মুড়ি দিয়ে আর কাঁঠাল দিয়ে খাওয়ার মজাই আলাদা, একবার খেলে ভুলতে পারবেন না। তাই যদি চান একবার পরীক্ষা করে দেখতে পারেন কাঁঠাল দিয়ে আর মুড়ি দিয়ে। হয়তোবা অনেকের এই খাবারটা পছন্দ না, আবার অনেকের পছন্দ। তবে আমি শিওর আপনারা যদি একবার কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খান, হুম, খুবই মজা, চমৎকার মজা। আসলে আমার একটা বন্ধু ছিল দিনাজপুর বাড়ি ওদের, ওরা সকালবেলা চা দিয়ে এবং চিড় দিয়ে খেত। তো আমি একদিন ওদের প্রশ্ন করলাম, চা দিয়ে আর চিড় দিয়ে খায় কিভাবে? পরে আমাকে একদিন ওরা খেতে দিল চা এবং চিড়ে, সেটাও খুব মজা লাগে।
তেমনি আপনারা কখনো খাইছেন কিনা আমি জানি না, কাঁঠাল দিয়ে এবং মুড়ি দিয়ে। আসলে আমার গ্রামের বাড়ি খুলনা, তাই আমি খুলনার ভাষায় কথা বলতেছি এবং খুলনার ভাষায় খুলনার খাবার খাওয়া একটা ভিডিও করলাম। যদি আপনাদের খেতে ইচ্ছা করে দ্রুত বাজারে চলে দিয়েন, বাজারে গিয়ে একটা ছোটো কাঁঠাল নেবেন, তবে কাঁঠালটা ডালের হলে ভালো হয়, এবং কিছু মুড়ি নেবেন। তবে কাঁঠাল ভাঙার আগে অবশ্যই হাতে সরিষার তেল মেখে নেবেন, না হলে তা বুঝতেই পারছেন কাঁঠালের আঠা আছে পিরিতের আঠা, যেটা লাগলে আর ছাড়ে না। তাই ভিউয়ার্স, সাবধানতার সাথে কাঁঠালটা ভাঙবেন এবং এই কোষ বলে যেটাকে বল কোষ, এই কোষ মানে কাঁঠালের কোষগুলা দিয়ে মুড়ি দিয়ে খাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকেন আর পারলে খেয়ে দেখবেন।